আসসালামু আলাইকুম। আজকের আমাদের ক্লাসের বিষয়বস্তু কোষ বিভাজনের ইন্টারফেজ পর্যায়, অর্থাৎ কোষ বিভাজনটি কিভাবে শুরু হয়। আমরা জানি একটি কোষ অত্যন্ত জটিল এবং কঠিন প্রক্রিয়ার মাধ্যমে সম্পূর্ণ হয়ে নতুন দুটি অপত্য কোষে পরিণত হয়, অর্থাৎ একটি থেকে দুটি, দুটি থেকে চারটি, এভাবে বহুকোষী জীবের ধাপান্তর ঘটে থাকে। একটি কোষ থেকে অনেকগুলো কোষ তৈরির মাধ্যমে আমাদের যে কোষ বিভাজন হয়, ফলে বহুকোষী জীবের সৃষ্টি হয়ে থাকে। আজকে কোষ বিভাজনের যে ইন্টারফেজ দশা বা প্রস্তুতিমূলক দশা, সেটি নিয়ে আমরা আলোচনা করব। তো আমরা চিত্রটি দেখে নিই। চিত্রটিতে আমরা তিনটি অংশে ভাগ করেছি, G1 দশা, এস দশা, G2 দশা এবং এম দশা। G1 থেকে শুরু করে, অর্থাৎ একটি কোষ বিভাজন শেষ হওয়ার পরে আবার পুনরায় আরেকটি কোষ বিভাজন শুরু হওয়ার পূর্ব পর্যন্ত যে দশাটা, সেটাকে আমরা ইন্টারফেজ দশা বলে থাকি। এই ইন্টারফেজ দশাতে কোষ বিভাজনের 90 থেকে 95% সময় চলে যায়। এই যে 95% সময় চলে যায়, এই 95% সময়কে আমরা তিনটি ধাপে ভাগ করেছি, G1, S এবং G2। আমরা ইন্টারফেজ দশার যে সংজ্ঞাটি রয়েছে সেটি দেখে নিই। কোষ বিভাজনের প্রস্তুতিমূলক বা বিপাক প্রক্রিয়ায় সমৃদ্ধ দশাকে ইন্টারফেজ দশা বলা হয়। এই ইন্টারফেজ দশায় যে নিউক্লিয়াসটি সংগঠিত হয় সেটাকে আমরা বিপাকীয় নিউক্লিয়াস বলে থাকি। এই বিপাকীয় নিউক্লিয়াসের মাধ্যমে আস্তে আস্তে একটি কোষ থেকে যখন দুইটি নিউক্লিয়াসে রূপান্তরিত হয়ে যায়, তখন এটাকে আমরা অপত্য কোষ বা দুইটি কোষ বলে থাকি। আমরা দেখতে পাচ্ছি G1 দশায় কোষ বিভাজনের 30 থেকে 40% সময় চলে যায়। এই অবস্থায় কোষ বিভাজনের সকল পর্যায়টা স্থির অবস্থায় থাকে, অর্থাৎ G1 এর মূল শব্দার্থ অর্থ হচ্ছে বিরাম দশা, মানে কোষ বিভাজন ঘুমিয়ে থাকে। রিসেপ্টর প্রোটিন ও গ্রোথ ফ্যাক্টর কোষ বিভাজন শুরুর নির্দেশ দেয়। এই S1 G1 দশাতে যখন রিসেপ্টর প্রোটিন এবং গ্রোথ ফ্যাক্টর কোষ বিভাজনের নির্দেশ দেয়, তখন কোষ বিভাজনটি শুরু হয় এবং এই গতিটা ত্বরান্বিত হয়, কারণ ওই অবস্থায় গতিটা একবারেই কমে যেয়ে থাকে।
দেখতে পাচ্ছি ইন্টারফেজ পর্যায়ের যে নিউক্লিয়াস রয়েছে, এই নিউক্লিয়াসটিকে আমরা বলে থাকি বিপাকীয় নিউক্লিয়াস। এখানে E means interphase, N means nucleus, বিপাকীয়, N means nucleus. CDK সংশ্লেষণের হার বৃদ্ধি করে, অর্থাৎ যখন G1 দশা শেষ হয়ে যায় তারপরে শুরু হয় ডিএনএ অনুলিপন, অর্থাৎ একটা কোষ থেকে নতুন কোষ সৃষ্টি হওয়ার জন্য ডিএনএ কে কি হতে হয়? অনুলিপন হতে হয়। অনুলিপন মানে কি? একটি ডিএনএ থেকে একাধিক ডিএনএ তে রূপান্তরিত হয়। তাহলে এই এস দশা বা সিনথেসিস দশা, এটাকে বলা হয় সিনথেসিস দশা। এই সিনথেসিস দশাতে ডিএনএ অনুলিপিত হয়। এই দশাতে কোষ বিভাজনের 30 থেকে 50% সময় অতিবাহিত হয়ে যায়। এরপরে যখন এস দশা শেষ হয়, সেখানে আমাদের হরমোন, গ্রোথ ফ্যাক্টর এবং বাহ্যিক উদ্দীপনা দান করে। এখানে হরমোন এবং গ্রোথ ফ্যাক্টর বাহ্যিক উদ্দীপনা দান করে, কারণ কি সেই সিডিকে প্রোটিন সংশ্লেষণের হারকে বৃদ্ধি করে, এটা সংশ্লেষণের হারকে বৃদ্ধি করে। তাহলে এই সিডিকে প্রোটিন উৎপন্ন হওয়ার পরে যখন ডিএনএ অনুলিপিত হয় তখন হরমোন এবং গ্রোথ ফ্যাক্টর বাহ্যিক উদ্দীপনা যখন দান করে কোষ বিভাজনটাকে সামনের দিকে ঠেলে দেয়, তখন ডিএনএ, আরএনএ, প্রোটিনের উপকরণ তৈরি হয়। তখন ডিএনএ, আরএনএ এবং প্রোটিনের উপকরণ তৈরি হয়ে থাকে। এই প্রোটিনের উপকরণ যখন তৈরি হয়ে যায় তখন হিস্টোন এবং প্রোটিন সংশ্লেষিত হয় এস দশাতে। এই এস দশাতে হিস্টোন এবং প্রোটিন কি হয়? সংশ্লেষিত হয়। আমরা দেখতে পাচ্ছি যে G1 যেখানে শেষ হয়েছে সেখান থেকে এস দশা শুরু হয়েছে। এই এস দশা যখন শেষ হয়ে যায় তখন সেখানে হিস্টোন এবং প্রোটিন সংশ্লেষিত হওয়ার পরে G2 দশাতে একটি সেন্ট্রোসোম দুইটি সেন্ট্রোসোমে রূপান্তরিত হয়, অর্থাৎ একটি সেন্ট্রোসোম বিভাজনের মাধ্যমে বা সংশ্লেষণের মাধ্যমে দুইটি সেন্ট্রোসোমে রূপান্তরিত হয় এবং সেখানে স্পিন্ডল তন্তু তৈরির প্রাথমিক দ্রব্য, স্পিন্ডল তন্তু তৈরি হওয়ার প্রাথমিক যে দ্রব্য সেটিকে আমরা মাইক্রোটিউবিউল বলে থাকি। এই মাইক্রোটিউবিউল গঠন হয় কোন দশাতে? G2 দশাতে। আমাদের G2 দশাতে মাইক্রোটিউবিউল গঠন হয়, যেটিকে স্পিন্ডল তন্তু তৈরি হওয়ার প্রাথমিক দ্রব্য। এটি তৈরি হয়ে যাওয়ার পরে যখন G2 দশা শেষ হয়ে যায়, অর্থাৎ সেন্ট্রোসোমে স্পিন্ডল তন্তু বিভাজিত হয়ে যায়, অর্থাৎ মাইক্রোটিউবিউল গঠন হয়ে যায়, সেখানে এটিপি তৈরি হয়। সেখানে কি তৈরি হয়? এটিপি। এটিপি মানে কি? অ্যাডেনিন ট্রাইফসফেট, যেটাকে আমরা শক্তি বলে থাকি। এই অ্যাডেনিন ট্রাইফসফেট তৈরি হওয়ার পরে এই G2 দশাটা শেষ হয়ে যায়। তাহলে G2 দশা কোনটুকুকে বলছি আমরা? এস দশা এবং এম দশা শুরু হওয়ার পূর্বে, এম দশা মানে হচ্ছে মাইটোসিস বিভাজনের দশা, এম দশা মানে হচ্ছে মাইটোসিস বিভাজনের দশা। এই মাইটোসিস বিভাজন দশা শুরু হওয়ার পূর্বে, অর্থাৎ এস দশা শেষ এবং এম দশা শুরু হলে এই দশাটাকে বলা হয় জি দশা। অর্থাৎ আমরা এম মাইনাস এস সমান হচ্ছে G2, অর্থাৎ এম দশা থেকে এস দশা যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে বাকি যেটুকু থাকছে সেটুকু হচ্ছে আমাদের G2 দশা। আবার আমাদের এস দশা কোনটুকু? আমরা G2 minus G1 এর মধ্যবর্তী দশাটা হচ্ছে এস দশা। তাহলে G2 থেকে G1 এর মধ্যবর্তী দশাটা হচ্ছে এস দশা। এই এস দশার পরে যখন G2 দশা শেষ হয়ে যায় তখন আমাদের মাইটোসিস কোষ বিভাজন শুরু হয়। মাইটোসিস কোষ বিভাজনের যে পর্যায়গুলো রয়েছে সেই পর্যায়গুলো সম্পূর্ণ করার জন্যই আমাদের ইন্টারফেজ দশাটাকে কাজে লাগাতে হয়। কারণ ইন্টারফেজ দশায় অর্থাৎ যদি এই এস দশাতে কোনো কোষ মনে করে যে আর বিভাজিত হবে না, তাহলে এই এস দশাতে কি হয়, সেটা স্থির হয়ে থেকে যায়। এই এস দশার পরে যদি আর কোষ বিভাজন না হয় তাহলে আর গতিশীল হবে না, কোষটি বিভাজিত হবে না। এই এম দশাতে যেটা রয়েছে maturation promoting factor, maturation promoting factor প্রবেশের জন্য প্রোটিনের দরকার হয়। এই ম্যাচুরেশন প্রমোটিং ফ্যাক্টর যদি না তৈরি হতো তাহলে আমাদের এম দশাটা সম্পূর্ণ হতো না। এই ম্যাচুরেশন প্রমোটিং ফ্যাক্টরের গুরুত্ব অত্যধিক। এখানে আমরা জানি যে কয়েকটি পর্যায় রয়েছে, প্রোফেজ, প্রোমেটাফেজ, মেটাফেজ, অ্যানাফেজ এবং টেলোফেজ। এই চারটি দশার পাঁচটি দশার মাধ্যমে একটি কোষ পূর্ণাঙ্গভাবে তার বিভাজন সম্পূর্ণ করে। এর মধ্যে আমরা জানি সবচাইতে মেটাফেজ পর্যায়ে কোষটি ক্রোমোজোম সবচাইতে মোটা অবস্থায় থাকে। এই যে কোষ বিভাজন সম্পূর্ণ হয় তার মাধ্যমে একটি জটিল প্রক্রিয়া শেষ হয়। ধন্যবাদ সবাইকে আজকের এই ক্লাসটিতে। যদি আমাদের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন এবং আমাদের ধারাবাহিক ক্লাসগুলো করতে থাকলে ইনশাআল্লাহ আপনার একাডেমিক এবং অ্যাডমিশনের জন্য আর কোনো সমস্যা হবে না। ধন্যবাদ।